আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। অনেক ল্যাপটপ আছে, দেখাবো এক এক করে, আমাদের সাথে থাকবেন। যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপের যত ইনফরমেশন আছে সহজেই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যদি চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে। তো চলে আসবেন Faruk IT Solution. আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা হচ্ছে ডেলের মেটালিক বডির খুবই চমৎকার একটি ল্যাপটপ, ন্যানো বেজেল, বেজেলটা একদম স্লিম, একদম nano bezel display laptop, seven four nine zero aluminium body. এটা কিন্তু metallic body, Dell Latitude business সিরিজের ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের এই ল্যাপটপটি একদম বডি স্ট্রাকচারটা যদি আপনারা একটু দেখেন একেবারে ফ্রেশ রয়েছে, বডি স্ট্রাকচারটা একদম স্লিম এবং এটার ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন একদম গারলকগুলো অনেক হেভি করা, যেগুলো সহজে দেখা যায় দশ পনেরো বছরে এগুলো কিন্তু গার লক প্রবলেম হবে না। এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট। এখানে উপরে কিন্তু রাবার কোটিং পেইন্ট করা হয়েছে, এটা রাবার কোটিং পেইন্ট, যেটা আপনি রেডিয়েশন ক্যাপচার করবে এই বডিটা। অনেক উন্নত একটা বডি এবং backlight keyboard, face detect sensor আছে ল্যাপটপে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এদিকে যদি আমরা দেখি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং পিছনের সাইডটা পুরোটা অ্যালুমিনিয়াম দিয়েছে, পুরোটা অ্যালুমিনিয়াম এবং নিচেও কিন্তু aluminium body. Seven four nine zero খুবই ফ্রেশ একটি ল্যাপটপ এবং বিজনেস সিরিজের ভালো একটা ল্যাপটপ। সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপে আপনি করতে পারবেন, যেহেতু eight generation eight three six five U, eight three six five U দিয়ে আপনি গুগলে সার্চ করবেন ফোর পয়েন্ট ওয়ান জিরো ভালো একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপ ব্যবহার করা হয়েছে। এবং এসএসডির কথা যদি বলি, এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে এবং এটার যে র্যাম ব্যবহার করা হয়েছে চব্বিশশো মেগাহার্টসের একটা আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি আরেকটা র্যামের স্লট ফাঁকা রয়েছে, আপনি চাইলে আরেকটা আট জিবি বা ষোলো জিবি বা বত্রিশ জিবি পর্যন্ত আপনি এটা র্যাম আপডেট করতে পারবেন। আপডেট একটা প্রসেসর। এবং ব্যাটারি হেলথের কথা যদি বলি, এটা কিন্তু আপনার আটষট্টি হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, মানে সর্বোচ্চ একটা ভালো একটা অ্যাম্পিয়ার থাকছে, যার ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ থাকবে। ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি তিরিশ হাজার নয়শো টাকা। তিরিশ হাজার নয়শো টাকায় আপনারা ডেলের মেটালিক বডির seven four nine zero update সিরিজে একটা মডেল পাচ্ছেন। T four nine zero S, T four nine zero S এর একদম লেটেস্ট ভার্সন চলে আসছে নাইন জিরো এস সিরিজের, খুবই ফ্রেশ এবং টাচ স্ক্রিন ভিউয়ার্স, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, দেখতে পাচ্ছেন টাচে খুব দ্রুত কাজ করছে এবং ফেস ডিটেক্ট সেন্সর আছে। খুবই চমৎকার একটি laptop T four nine zero S series, যেটা স্লিম, এক্স ওয়ান কার্বনের মতো স্লিম হবে, এক্স ওয়ান কার্বনের মতো স্লিম হবে। ষোলো জিবির ভেরিয়েন্ট চলে আসছে আমাদের কাছে, ষোলো জিবির ভেরিয়েন্ট দিয়ে T four nine zero S সিরিজটি টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে পাচ্ছেন অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। বত্রিশ হাজার নয়শো টাকা, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে এবং পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, তিনটে গিফট রয়েছে ল্যাপটপের সাথে। এই ল্যাপটপগুলো যারা বেশি ওয়েট ক্যারি করতে পারেন না এবং লেনোভো কর্পোরেট সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু নিতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং টাচ স্ক্রিন হওয়ার কারণে কিন্তু আপনি মাল্টিমিডিয়ার কাজগুলো কিন্তু খুব দ্রুতই করতে পারবেন এটা দিয়ে। খুবই চমৎকার ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাবো। যেমন এখানে জেডবুকের ফায়ারফ্লাই আছে, যেটা আপনি মালয়েশিয়া থেকে ল্যাপটপগুলো আসছে, একেবারে নতুনের মতো আছে, জেডবুক ফায়ারফ্লাই একদম নতুন রয়েছে, এগুলোর ব্যাটারি হেলথ কিন্তু এইট্টি পার্সেন্টের উপরে রয়েছে, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, নতুনের মতো আছে। ওয়ার্ক স্টেশন, আসলে ওয়ার্ক স্টেশন কিন্তু বিজনেস সিরিজের চেয়েও ভালো একটি ল্যাপটপ, যেটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, এবং ওয়ার্ক স্টেশনের প্রসেসরের ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো থাকে এবং গ্রাফিক্স কিন্তু এটা খুব ভালো একটা গ্রাফিক্স, ইলেভেন জেনারেশনের ইন্টেল আইরিস গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এটাতে, এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম, সাথে অরিজিনাল চার্জার দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। বাউন্ন হাজার নয়শো টাকা প্রাইস পড়বে ইলেভেন জেনারেশন I five, ষোলো জিবি র্যাম দিয়ে। এছাড়া এখানে রয়েছে জি এইটের ল্যাপটপ, জি এইটের ল্যাপটপ আছে, জি এইটের খুবই ফ্রেশ ল্যাপটপ হবে। জি এইট ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, বেজেলটা অনেক স্লিম এবং এখানে ফেস সেন্সর দেওয়া হয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর প্লাস ফিঙ্গারপ্রিন্টও আছে, ফিঙ্গার কাজ করবে এবং সাইড দিয়ে দুটো স্পিকার আসছে, যেটা সাউন্ড কোয়ালিটি অনেক ডলবি সাউন্ড সিস্টেম পাবেন। এটা সাউন্ডটা শুনলে আপনি শুনতেই ইচ্ছা করবে, অনেক সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি দিয়ে। বডি স্ট্রাকচারটাও কিন্তু অনেক চেঞ্জ আনা হয়েছে জি সিক্স জি সেভেনের চেয়ে, এগুলা কিন্তু একদম বেজেলটা অনেক স্লিম এবং ল্যাপটপটা অনেক স্লিম করা হয়েছে মডেলটা। আপনারা কিন্তু ডিটেলস দেখে দেখে নিতে পারেন এলিট বুকের জি এইটের এলিট বুক দিয়ে সার্চ করে, এবং প্রসেসর ক্যাপাসিটিও ভালো। এর আইরিস গ্রাফিক্স চলে আসছে, আইরিস গ্রাফিক্স নতুন ইন্টেলের টেকনোলজি, এটা পাচ্ছেন এই ল্যাপটপে। এছাড়া এখানে রয়েছে জি ফাইভের ল্যাপটপ আছে, eight forty G five, eight forty G ফাইভের ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। যারা জি ফাইভ নেবেন চলে আসবেন। এছাড়া আমাদের এখানে রয়েছে বড় ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নেবেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ আছে জি সিক্সের, যেটা আপনার প্রসেসর ক্যাপাসিটি অনেক ভালো, fifteen point six inch numeric keyboard আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এখানে পুরোটাই মেটালিক বডি, অ্যাপেলের মতো একটা টাচপ্যাড করা হয়েছে এখানে অ্যাপেলের, খুব দ্রুত জুম ইন জুম আউট অনেক প্রোগ্রাম রয়েছে টাচপ্যাডে, মাল্টি টাচপ্যাড এবং একেবারে ফ্রেশ কন্ডিশন। নিচে যদি দেখি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। ফোর ফাইভ জিরো জি সিক্সের এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবিতে রয়েছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন, আগের চেয়ে আর একটু ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভের আমরা প্রাইস দিব অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একেবারে ফ্রেশ ল্যাপটপ রাইজেন ফাইভ। এটাও আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, চব্বিশশো মেগাহার্টসের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। রাইজেন ফাইভের গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এগুলাতে, খুব দ্রুত যে কোনো কাজ করা যাবে। প্রাইস কিন্তু থাকছে খুবই অফার প্রাইস, অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। এছাড়া এছাড়া এসআর এর ল্যাপটপ আছে, যেটা আমরা সর্বোচ্চ সেল করতেছি এসআর ট্রাভেল ম্যাট। আসলে নষ্ট হওয়ার রেকর্ড খুবই কম, কারণ এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার কিন্তু অনেক স্ট্রং হয়ে থাকে, যারা ইতি ইতিপূর্বে ব্যবহার করেছেন আপনারা জানেন। এবং এটার বেজেলটা দেখেন, যদিও একটা সেভেন জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ, কিন্তু বেজেলটা দিয়েছে কিন্তু একদম টেন জেনারেশন ল্যাপটপের মতো একটা ডিসপ্লে প্যানেল পাচ্ছেন এবং এখানে দ্রুতগতি একটা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। বডি স্ট্রাকচারটা দেখেন ভিউয়ার্স, একদম স্লিম কিন্তু বডি স্ট্রাকচার, একেবারে স্লিম একটা বডি স্ট্রাকচার এবং অনেক হার্ডি একটা বডি ব্যবহার করা হয়েছে, মেটালিক বডি এবং এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, এখানে কিন্তু ল্যান পোর্টও রয়েছে, টাইপ সি পোর্ট আছে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে। এগুলো বাউন্ন হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার কারণে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত গতিতে করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অরিজিনাল এসএসডি রয়েছে এবং আট জিবি চব্বিশশো মেগাহার্টসের র্যাম রয়েছে ভিউয়ার্স। চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটি প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকায়, core i five seven generation laptop. Viewers, সারফেসের ল্যাপটপ আছে, Surface Microsoft Surface laptop three, price রয়েছে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, সারফেস ল্যাপটপ থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। তারপরে এখানে রয়েছে জেড বুকের এলিট বুকের জি নাইনের ল্যাপটপ আছে, জি নাইন যারা নেবেন এলিট বুকের রয়েছে। ম্যাকের ল্যাপটপ আছে I seven দুই হাজার সতেরোর কোর I seven আছে, প্রাইস থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকায় ম্যাকবুক প্রো কোর I সেভেনের দুই হাজার সতেরোর মডেল। এখানে রয়েছে ডেলের ল্যাপটপ, থ্রি সিক্সটি ডিগ্রি ডেলের laptop, seven generation i seven laptop, ষোলো জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমরা অনলি তেত্রিশ হাজার টাকায়, থ্রি সিক্সটি ডিগ্রি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি I seven processor দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি বিজনেস সিরিজের ল্যাটিচিউডের ল্যাপটপ। ল্যাটিচিউডের ল্যাপটপ কিন্তু সহজে নষ্ট হয় না ভিউয়ার্স, এগুলো একদম কই মাছের প্রাণ, মানে নষ্টই হতে চায় না এই ল্যাপটপগুলো। যারা ল্যাটিচিউড ব্যবহার করেন আপনারা অনেকে জানেন, এগুলো কিন্তু খুবই ভালো ল্যাপটপ এবং থ্রি সিক্সটি ডিগ্রি এবং ডিসপ্লেটা আইপিএস একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেক ভালো। প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার টাকায়, নিয়ে নেবেন, দ্রুত চলে আসবেন। আই সেভেনের ল্যাপটপ দিচ্ছি খুবই কম প্রাইজে। এছাড়া এখানে কিন্তু থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে, থার্টিন জেনারেশন ইয়োগা রয়েছে, লেনোভো ইয়োগা থার্টিন তেরো জেনারেশনে, যেটা আপনি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, প্লাস এটাতে প্রায় প্রায় পঁয়ত্রিশ মাসের ওয়ারেন্টি রয়েছে, মানে তিন বছরের মতো ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি আছে। থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপটি জেন ফোরটি পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবিতে, প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে আরও কালেক্ট অনেক ল্যাপটপ আছে, তো যারা ল্যাপটপ নেবেন প্লিজ দয়া করে ফারুক IT solution আসবেন, প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ পাবেন এবং আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি ফ্যাসিলিটি খুব ভালো এবং ভালো প্রাইজে বাইরের সুন্দর ল্যাপটপগুলো আপনি এখানে কালেক্ট করতে পারবেন। নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই প্রসেসিং করে কিস্তির মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এছাড়া আমাদের সব কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, বন্ধ থাকে না। চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, পিলার নাম্বারটি মনে রাখবেন। চলে আসবেন ফারুক IT সলিউশনে, শুধু দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা দুইটা আউটলেট আছে, প্রচুর কালেকশন আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।